আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আমরা যাচ্ছি কিন্তু পুরী। মাত্র আর চার পাঁচটা দিন, তারপরেই যাচ্ছি কিন্তু পুরী। সমস্ত কেনাকাটা করা কমপ্লিট, কিন্তু ওই যে মেয়েদের শেষ ফিনিশিং টাচটা দিতেই হবে, খুচখাচ জিনিস কেনাকাটা পড়েই আছে, তো সেই শেষ ফিনিশিং টাচটা দেওয়ার জন্য আজকে শ্রীরামপুরে গিয়েছিলাম। গিয়ে বাবুর জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা হাওয়াই চপ্পল, সাথে আমারও একটা জুতো নিয়েছি। এরপরে খুচখাচ কেনাকাটা করতে করতে চলে এসেছি একটা ওড়নার দোকানে। কবে যাব কবে যাব মন যেন আর মানছে না, দিনটা যত সামনে এগিয়ে আসছে না যেন মনে হচ্ছে দিন আর গড়াচ্ছে না, সময় আর যাচ্ছে না। আমার বাবুকে আজকে ঝুঁটি বেঁধে কেমন লাগছে গো? আমার ছোট্ট পাপাটাকে একটা সানগ্লাস কিনে দিয়েছি, দেখো ওকে যতবারই কিনে দিই দুদিনের মধ্যেই ভেঙে দেয়, তাই ওকে আবার একটা সানগ্লাস কিনে দেওয়া হলো, সাথে আবার আমারও একটা নিয়েছি, বরমশাইয়ের জন্য একটা নিয়েছি। সানগ্লাস নিয়ে চলে এসেছি শ্রীরামপুরে আরামেজ মাঠে। শ্রীরামপুরে আসবো আরামেজ মাঠে আসবো না তা কি কখনো হয়? তো ওকে নিয়ে চলে এসেছি আরামেজ মাঠে। আর এসে নিয়ে নিয়েছিলাম ঘুগনি। সব সময়ের জন্য তো আরামেজ মাঠ ভিড়ে ভিড়, কখনো এমন হয় না যে আমাদের শ্রীরামপুর আরামেজ মাঠ ফাঁকা যাচ্ছে, এত ভিড়। আর এই যে সেই মোস্ট পপুলার জায়গা যেখানে যত খাবারের খনি আছে সেখানে এসেছিলাম। সেখানে খুচখাচ মুখচাট খেয়ে দিয়ে এবার বাবুকে বলেছি একটু দাঁড়িয়ে পোজ দাও, সুন্দর সুন্দর ছবি তুলবো, সে তার যদি ধরন দেখতে। তারপরে ট্রেন চেপে বাড়ি আসা হলো, ও তো ট্রেন চাপতে আগাগোড়াই খুব ভালোবাসে, ট্রেনকে টাটা বাই বাইও করে দিল। এই দেখো মার্কেট থেকে আমার জন্য এই একটা স্লিপার জুতো নিয়েছি, বাবুর জন্য একটা তো জুতো নিয়েছি প্রথমেই দেখালাম। আর আমার ঢংটা দেখো, সানগ্লাসটা পরে না আমার ঢংটা যেন একটু বেশিই বেড়ে গেছে। আর আমার জন্য দুটো নেল পলিশ নিয়েছি, সাথে একটা ওই যে ওড়না নিয়েছি বেগুনিটা। আর বরমশাইয়ের অনেক দিনের আবদার ছিল একটা হেডফোন কিনে দেওয়া, সেটা ওকে কিনে দিয়েছি। আর এই যে লং স্কার্টটা দেখছো, এটা অনলাইন থেকে অনেক দিন আগে কিনে রেখেছিলাম যে পুরীতে গিয়ে পরে আমি বিচের ধারে ভিডিও বানাবো। এই লং স্কার্টটা কেমন সব জানিও।